হরে কৃষ্ণ। আমরা এখন চট্টগ্রাম চিটাগাঁও বাংলাদেশ রথযাত্রা পরদিন এসে উপস্থিত হয়েছি। এখানে সপ্তাহব্যাপী ভাগবত কথা, ভাগবতের উপরে আলোচনা হবে। এখানে চট্টগ্রাম নিবাসী প্রতি বছর রথ থেকে উল্টো রথের মধ্যে সাত দিন ব্যাপী আমরা ভাগবত পাঠ করি, ভাগবত প্রবচন। এবং এবছর প্রতি বছর একটা করে স্কন্ধ পাঠ হতে হতে এখন আমরা নবম স্কন্ধে এবারে অম্বরীশ মহারাজের ভগবত ভক্তি বিষয়ক অম্বরীশ চরিত্র আলোচনা হবে সাত দিন। এখানে অনেক ভক্ত এসে এই নিয়মিত ভাগবত কথা শ্রবণ করেন, ভাগবত গ্রন্থ ক্রয় করেন, ভাগবত গ্রন্থ দান করেন। এই ভাগবত মহাযজ্ঞ, ভাগবত কথা মহাযজ্ঞ সাত দিন ব্যাপী এই চট্টগ্রামে ভক্তদের মাঝে বসে শ্রীমদ্ ভাগবতমের নবম স্কন্ধের চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় পাঠ করব এবং একসঙ্গে শ্রবণ করব। সবার হাতে বই আছে, সবাই বই দেখে দেখে পড়বেন। রাধে রাধে, জয় জগন্নাথ।